বা ডাক্তারদেরকে খারাপ করে দিয়ে সমাজের কি লাভ হবে? যে ডাক্তাররা গিয়ে করেছে তারা ঠিক করেছে কি ভুল করেছে আমি জাজমেন্টে যাচ্ছি না, কিন্তু যারা গিয়ে ট্রিটমেন্ট করেছে তারা ট্রিটমেন্টই করেছে রে বাবা, কিন্তু চুরি ডাকাতি করতে যায়নি।
বিচারের দাবি নিয়ে আমরা আন্দোলন করেছি, রাজপথে ছিলাম, এখনও বিচারের দাবি নিয়ে রাজপথে আছি।
যে ক্ষেত্রে বড় বড় ব্যক্তিরা জড়িত থাকে, যে ক্ষেত্রে ক্ষমতাশীল ব্যক্তিরা জড়িত থাকে, যে ক্ষেত্রে বড় বড় অফিসাররা জড়িত থাকে, সেক্ষেত্রে বিচার পেতে একটু দেরি হয়। ভাবনাটা একটা ভাবনা, অন্যায়কে অন্যায় বলার ভাবনা যদি পৃথিবীতে বেঁচে থাকে তাহলে সেটাই আন্দোলন, সেটাই চলতে থাকবে, সেখানে লোক বা সংখ্যাটা নির্ভর করে না।
আমরা তো যে আন্দোলনটা করেছি আপনারা জানেন, সেই আন্দোলন প্রশাসনের বিরুদ্ধে আন্দোলন, এবং সেইখানে যে যে উদাসীনতা দেখতে পেয়েছি প্রশাসনের তরফ থেকে, সেইটার আন্দোলন। তাই এখানে ব্যক্তি আক্রমণ হবে এটাই খুব স্বাভাবিক, খুবই স্বাভাবিক, কিন্তু তাতে বিচলিত হয়ে যদি আন্দোলন ছেড়ে দিই সেইটা হবে অস্বাভাবিক।
কুলতলি বা জয়নগরের ঘটনায় কোনো শাসক দল, বড় কোনো শাসক দলের ধামাচাপা দেওয়ার প্ল্যানিং ছিল না, সেখানে বড় কোনো অফিসাররা ছিল না, সেখানে কোনো বিনীত গোয়েল ছিল না, সেখানে কোনো এরকম সন্দীপ ঘোষ ছিল না। তো এই যে প্রভাবশালী মানুষদের যে আনাগোনা, সেটা আরজিকর ঘটনায় ছিল। ওই শ শ ডাক্তার আছে যারা সিনিয়র ডাক্তাররা ওই দিন হসপিটালে সব ডিউটি করেছেন আমাদের অভাব পূরণ করার জন্য। তো সেই জায়গা থেকে তাদেরকে সম্মানিত করা, তাদেরকে তাদের কাজটাকে সম্মান করা আমার মনে হয় বেশি ইম্পর্ট্যান্ট একজন মুখ্যমন্ত্রীর চেয়ার হিসেবে, নাকি কয়েকজন কে কোথায় প্র্যাকটিস করেছে, কেন প্র্যাকটিস, আরে প্র্যাকটিসই তো করেছে রে বাবা, পেশেন্টই তো দেখেছে।
আন্দোলন করে অন্যায়ের বিরুদ্ধে কথা বলে আমরা কোনোদিন কোনো ভুল করিনি। আমাদের বরাবরই কিছু জিনিস নিয়ে, কিছু পদক্ষেপ নিয়ে প্রশ্ন ছিল, সন্দেহ ছিল, আমরা সেই সন্দেহগুলো তুলেছি, প্রশ্নগুলো তুলেছি, এবং সেইগুলোর যথাযথ যতদিন না উত্তর পাচ্ছি, যতদিন না বিচার পাচ্ছি, আমাদের এই আন্দোলন চলবে।
থ্রেট কালচার যে প্রমোট করেছিলেন সেই প্রমোশনের এক একটা চিহ্ন হিসেবে আপনারা নিজেদেরকে দেখাচ্ছেন। তো আজকের ওরা যদি ফিরিয়ে আসে, থ্রেট কালচার করার জন্য যারা অন্যায় করার জন্য প্রমোশন হবে। তো আমাদের ওই ভাবনার বিরুদ্ধে যুদ্ধ, আমাদের ওই ভাবনার জায়গা থেকে আমরা ওদেরকে বিরোধিতা করেছি। ওদের কোনোভাবে ওরকম একটা মেডিকেল কাউন্সিলের মতো একটা প্রেস্টিজিয়াস জায়গায় আমার মনে হয় থাকার কোনো অধিকার নেই।
এই আরজিকরের ওই ন তারিখের ঘটনার পর থেকে কী কী ঘটনা ঘটে গেছে, তাতে সমস্ত দিক থেকে দেখা গেছে যে প্রশাসনের একটা উদাসীনতা, এবং প্রশাসন কিভাবে কিভাবে এভিডেন্স ট্যাম্পারিং থেকে শুরু করে প্রত্যেকটা বিষয়, মানে আপনারা জানেন অলরেডি, সেই জন্য একজন গ্রেপ্তারও হয়েছেন, এবং হসপিটালের যিনি কর্তৃপক্ষে ছিলেন তৎকালীন আমাদের যিনি অধ্যাপক প্রিন্সিপাল, তাকেও গ্রেপ্তার করা হয়েছে। এবং এই জিনিসগুলো কিভাবে হয়েছে, কেন হয়েছে, সেগুলো অবভিয়াসলি একটা প্রশ্নের ব্যাপার এবং সেগুলো অবভিয়াসলি বিচারাধীন একটা বিষয়।
হয়তো অনেকেই ইনভলভ আছেন বা হয়তো নেই, এই সমস্ত কিছু নিয়েই বিষয়গুলো মানুষের মধ্যে দানা বাঁধছে এবং আমার মনে হয় যারা বিচারের ব্যবস্থায় আছেন তাদের মধ্যেও সংশয় বাড়ছে, তাই হয়তো পাইনি। তবে আমরা চাইছি এবং সেই জন্যই আমাদের আজকে এই প্রতিবাদ সভা এবং আমাদের যা যা কর্মসূচি আপনারা আগের দিনও দেখেছিলেন, এই বিচারের জায়গাটা নিয়েই আমাদের এই আন্দোলন।
মুখ্যমন্ত্রী বলছেন যে জুনিয়র চিকিৎসকরা কর্মবিরতির সময় বিভিন্ন বেসরকারি হসপিটালে গিয়ে তারা চিকিৎসা করেছেন এবং কোটি কোটি টাকা ইনকাম করেছেন। কি বলবেন?
আমি বলছি কি, সেটার একটা প্রমাণ দিলে খুব ভালো হয় আমাদের, কারণ আমরা জানি যে এই রকম সময় মানে কেউ হয়তো করতেই পারে, মানে সেটা সত্যি অভিপ্রেত নয়। মিডিয়া প্রাইভেটে গিয়ে প্র্যাকটিস করাটা, যেটা যদি কেউ করে থাকেন সেটা অবভিয়াসলি অনভিপ্রেত একটি ঘটনা, কিন্তু উনি যে হিসেবটি বলছেন আমার মনে হয়নি সেটা মানে ঠিক, বা সেটার আরেকটু যদি তদন্ত করে বিস্তারিত জানানো হয় তাহলে ভালো হয়।
চার মাস হয়ে গেল, কুলতলি জাস্টিস পেয়ে গেল, কিন্তু আরজিকর এখনো শোনা যাচ্ছে we want justice. কি বলবেন?
এটা হয় যেক্ষেত্রে বড় বড় ব্যক্তিরা জড়িত থাকে, যেক্ষেত্রে ক্ষমতাশীল ব্যক্তিরা জড়িত থাকে, যেক্ষেত্রে বড় বড় অফিসাররা জড়িত থাকে, সেক্ষেত্রে বিচার পেতে একটু দেরি হয়। কুলতলি বা জয়নগরের ঘটনায় কোনো শাসক দল, বড় কোনো শাসক দলের ধামাচাপা দেওয়ার প্ল্যানিং ছিল না, সেখানে বড় কোনো অফিসাররা ছিল না, সেখানে কোনো বিনীত গোয়েল ছিল না, সেখানে কোনো এরকম সন্দীপ ঘোষ ছিল না। তো এই যে প্রভাবশালী মানুষদের যে আনাগোনা, সেটা আরজিকর ঘটনায় ছিল। বিচার বলতে যে যে জিনিস বোঝায় সেগুলোর অনেক কিছু, যেমন আপনারা দেখেছেন যে এই এমন একটা জায়গা, সেখানে সিবিআই থেকে শুরু করে সুপ্রিম কোর্ট থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এর পর্যালোচনা চলছে, এখনও বিচার প্রক্রিয়াটা কন্টিনিউ আছে। তো আমরা মনে করি এই বিচার কন্টিনিউয়াতে, বিচার প্রক্রিয়াতে আরও নতুন নতুন সাপ্লিমেন্টারি চার্জশিট তৈরি হবে এবং আরও নতুন নতুন মানুষের নাম আসবে এবং আরও অন্যায়কারীরা এই জায়গায় ধরা পড়বে। যদি কোনোভাবে স্লো হয়ে যায়, কেউ যদি স্লো করে দেওয়ার প্রচেষ্টা চালায় ভিতর দিক দিয়ে, আমরা সেটাকে মেনে নেব না। আমরা আবার রাজপথে নামবো এবং একসঙ্গে দলবদ্ধ আবার নামবো এবং এই অন্যায়ের বিরুদ্ধে আমরা আওয়াজ তুলব।
কোথাও গিয়ে কি মনে হচ্ছে যে সেই তোমাদের আন্দোলনের সেই ঝাঁজটা এখন আর নেই, মানুষের সেই সহযোগিতাটা এখন আর নেই?
সেটা কালের নিয়মে কখনোই একটা আন্দোলন শুরু হলো ছ মাস, আট মাস, দশ মাস, এক বছরে একই তীব্রতা হয়তো থাকে না, কিন্তু একজন মানুষও যদি থাকে, সৎভাবে যদি থাকে, সেই ভয়েসটাও ম্যাটার করে বলে আমি মনে করি। আজকের কম মানুষ যারা আছেন, যে দেখছেন কম মানুষ, আমি তো দেখি না, আমি দেখি লাখ লাখ মানুষ এখানে আছে। তো এই ভাবনাটা, একটা ভাবনা, অন্যায়কে অন্যায় বলার ভাবনা যদি পৃথিবীতে বেঁচে থাকে, তাহলে সেটাই আন্দোলন, সেটাই চলতে থাকবে, সেখানে লোক বা সংখ্যাটা নির্ভর করে না।
নির্যাতিতার মা বাবা শুভেন্দু অধিকারীর সাথে দেখা করাটাকে কিভাবে দেখছে?
আমি তো প্রথম দিন থেকেই বলেছি যে নির্যাতিতার বাবা মা হচ্ছে নির্যাতিরা বাবা মা। উনি যে কোনো ব্যক্তির সঙ্গে দেখা করতে পারেন, যে কোনো ক্ষমতাসীন ব্যক্তির সঙ্গে দেখা করতে পারেন। শুভেন্দু অধিকারী তো একজন, মানে যেহেতু বিরোধী দলনেতা, তিনি তো একজন মিনিস্টার লেভেলের একজন পার্সন। বিরোধী দলনেতা মানেই মিনিস্টার একটা আমাদের গণতন্ত্রে। তো সেক্ষেত্রে যে কোনো পাওয়ারফুল, আমার মনে হয় শুধু উনি শুভেন্দুবাবু কেন, উনি চাইলে মুখ্যমন্ত্রীর সঙ্গেও দেখা করতে পারেন, উনি চাইলে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে পারেন, উনি চাইলে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করতে পারে না, এবং সবাই উচিত ওনার সঙ্গে দেখা করা, কারণ ওরা মেয়ে হারিয়েছে, ওরা এত বড় একটা সম্পদ হারিয়েছে।
না, আমি কেন বললাম যে যখন প্রথম দিকে আন্দোলন শুরু হয় তখন নির্যাতিতার মা বাবা কোনো রকম পার্টির কোনো রাজনৈতিক নেতাদের সঙ্গে দেখা করতে তো চাইলেন না। তাছাড়া তোমরাও যখন আন্দোলন করছিলে তখন রাজনৈতিক রং যাতে না লাগে সেই বার্তাই দিয়েছিলে, কিন্তু দেখা গেল পরবর্তীকালে তারা শুভেন্দু অধিকারীর সাথে দেখা করলেন এবং তাই নয় শুভেন্দু অধিকারী তাদের বাড়িতেও গিয়েছিল। তাহলে কি বলবে এই বিষয়টাকে, মানে কোথাও গিয়ে কি তারা আস্থা হারাচ্ছেন?
দেখুন, যখন একটা মানুষ বিচার পায় না, বিশেষ করে তার বাবা মা, তাদের ব্যথা তো আছে, এবং তারা, আমি তো বলছি যে কোনো জায়গায় তারা দেখার চেষ্টা করবে, দেখা করবে, কথা বলবে, তারা জানতে চাইবে কেন অন্যায় হচ্ছে, কেন এই জায়গাতে দেখা করা মানে বিচার হচ্ছে না। তো এটা ব্যক্তি বিশেষে আমি কমেন্ট করব, কীভাবে কমেন্ট করবো? কোনো পলিটিক্যাল পার্টি হোক, যেই হোক, আমার মনে হয় যার কাছে এক ফোঁটাও ক্ষমতা আছে যে বিচার প্রক্রিয়াটাকে সে কোনোভাবে আগিয়ে নিয়ে যেতে পারে, বিচার প্রক্রিয়ার জন্য সে আওয়াজ তুলতে পারে, আমার মনে হয় তাকেই ওনার কথা শোনা উচিত এবং নির্যাতিতার বাবা মায়ের পাশে থাকা উচিত।
মুখ্যমন্ত্রী বলছেন যে জুনিয়র চিকিৎসকরা যখন কর্মবিরতি করেছিল তখন নাকি সরকারি হাসপাতাল বাদ দিয়ে তারা গিয়ে বেসরকারি হাসপাতালে চিকিৎসা করেছে এবং কোটি কোটি টাকা ইনকাম করেছে, তাদের সরকার ট্রাক করছে এবং শাস্তি দেওয়া হবে। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এইগুলো না, এগুলো মুখ্যমন্ত্রীর চেয়ার থেকে এগুলো বলাটা ঠিক বলে আমি মনে করি না। গতকাল একটা দেখলাম, কয়েকদিন আগে একটা ইন্টারভিউতে উনি বলে দিলেন যে এক হাজার কোটি টাকা ইউজ হয়েছে। এইসব এগুলো যেমন ভুল তথ্য, তেমন মানুষকে একটা ভুল বার্তা দেওয়ার জায়গা থেকে উনি করেছেন। জানি না কেন উনি এটা করলেন। ডাক্তার বা ডাক্তারদেরকে খারাপ করে দিয়ে সমাজের কি লাভ হবে? যে ডাক্তাররা গিয়ে করেছে তারা ঠিক করেছে কি ভুল করেছে আমি জাজমেন্টে যাচ্ছি না, কিন্তু যারা গিয়ে ট্রিটমেন্ট করেছে তারা ট্রিটমেন্টই করেছে রে বাবা, কিন্তু চুরি ডাকাতি করতে যায়নি, তারা ট্রিটমেন্ট করেছে। এবার সেই ট্রিটমেন্টের জায়গাটা ন্যায়গত কি নিয়ম মেনে করেছে, নিয়ম না মেনে করেছে, তার জন্য স্বাস্থ্য ভবন তাদের নিয়ম যাচাই করে দেখবে এবং সেগুলো তাদের বিরুদ্ধে দেখবে। কিন্তু তাই বলে এক হাজার কোটি টাকা, আপনি ভাবুন তো কজন, পাঁচশো জন না কজন একজন এক হাজার কোটি টাকা, মানে এগুলো কি উল্টোপাল্টা বলে এইভাবে একটা কোনো সম্প্রদায়কে, ডাক্তারদেরকে সাধারণ মানুষের কাছে সত্য, আমরা আন্দোলন করছি মানে সাধারণ মানুষের শত্রু তো নয় রে বাবা, আন্দোলন অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করছি। ডাক্তাররা ডাক্তারদের জায়গাতেই আছে, ডাক্তাররা ট্রিটমেন্ট করবে না তো কী করবে? বিভিন্ন তো ওনার বরং এইটা করা উচিত ছিল যে যে ডাক্তারবাবু ওই আন্দোলনের সময় সিনিয়র ডাক্তাররা আন্দোলন আন্দোলনকে সাপোর্ট করে হসপিটালে ডিউটি করে তারা জুনিয়র ডাক্তারদের ডিউটিটা ম্যানেজ করেছেন, এরকম আমি শ শ ডাক্তার আছে যারা সিনিয়র ডাক্তাররা ওই দিন হসপিটালে সব ডিউটি করেছেন আমাদের অভাব পূরণ করার জন্য। তো সেই জায়গা থেকে তাদেরকে সম্মানিত করা, তাদেরকে তাদের কাজটাকে সম্মান করা আমার মনে হয় বেশি ইম্পর্ট্যান্ট একজন মুখ্যমন্ত্রীর চেয়ার হিসেবে, নাকি কয়েকজন কে কোথায় প্র্যাকটিস করেছে, কেন প্র্যাকটিস, প্র্যাকটিসই তো করেছে রে বাবা, পেশেন্টই তো দেখেছে।